এবার কংগ্রেসের ভারত ন্যায় যাত্রা। 14ই জানুয়ারি শুরু হচ্ছে কংগ্রেসের দ্বিতীয় ভারত জোড়ো যাত্রা। যাত্রাটি জাতিদাঙ্গায় বিধ্বস্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের রাজধানী ইম্ফল থেকে শুরু হয়ে শেষ হবে মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইয়ে। বুধবার অর্থাৎ 27শে ডিসেম্বর এই কর্মসূচির কথা ঘোষণা করেন কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক কে.সি. বেণুগোপাল। যাত্রা শুরু করবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। 14টি রাজ্যে 6200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 9 সপ্তাহ পর 20 মার্চ এই যাত্রা শেষ হবে। কে.সি. বেণুগোপাল জানান, প্রথম দফা যাত্রা হয়েছিল দক্ষিণ থেকে উত্তরে, নাম ছিল ভারত জোড়ো যাত্রা। এবারের যাত্রার নাম ভারত ন্যায় যাত্রা। কে.সি. বেণুগোপাল বলেন, মণিপুরের জনগণের অন্তহীন দুঃখ দুর্দশায় সবাই উদ্বিগ্ন। সেই কারণেই রাজ্য থেকেই যাত্রা শুরুর সিদ্ধান্ত হয়েছে। মণিপুর থেকে নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান ও গুজরাট হয়ে শেষ হবে মহারাষ্ট্রে। যাত্রীরা পাড়ি দেবেন এই 14 রাজ্যের 85টি জেলা। যাত্রায় শুরু থেকে শেষ পর্যন্ত রাহুল গান্ধী হাঁটবেন। সঙ্গী হওয়ার কথা তার বোন প্রিয়াঙ্কা গান্ধীর। তবে এবারের ন্যায়যাত্রা শুধু পদব্রজে হবে না। প্রাকৃতিক ও ভৌগোলিক কারণ এবং লোকসভার নির্বাচন ঘাড়ের ওপর বলে যাত্রাপথের কোনো কোনো ক্ষেত্রে যানবাহন ব্যবহার করা হবে। প্রথম ভারত জোড়ো যাত্রা ছিল প্রায় 5 মাস। দ্বিতীয় যাত্রা 2 মাস 1 সপ্তাহ চলবে বলে প্রাথমিকভাবে ঠিক করা হয়েছে। বিজেপি যথারীতি এই কর্মসূচির সমালোচনা করেছে। দলের মুখপাত্র নলিন কোহলি বলেছেন, কংগ্রেসের দ্বিচারিতার জন্য দেশের মানুষ ভারত জোড়ো যাত্রাকে প্রত্যাখ্যান করেছে। স্রেফ স্লোগান দিয়ে মানুষকে বোকা বানানো যায় না। দেশবাসীকে সব দিক থেকে প্রকৃত ন্যায় দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।